আর আমাদের পোড়া কপাল, মুসলমানের সন্তান কোরআন পড়তে পারে না, কথা কোন ঠিক কিনা? মুসলমানের সন্তান এমনকি নিজের বয়স পঞ্চাশ বছর, ষাট বছর, আশি বছর অতিক্রম করে ফেলেছি, আজ পর্যন্ত আরবি হরফ কয়টা মুখের মধ্যে যদি বোমা মারা হয়, খোদার কসম করে বলি, এমনও মানুষ আছে মুসলমান হিসেবে নিজেকে দাবি করে, মুসলমানদের কোরআন পড়তে পারে না, কথা কোন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? মনে হয় আপনাদের এলাকায় নাই, ওই জন্য মুখে তালা লাগাইছেন। আওয়াজ করতে হবে। অন্য একজন ধর্মের মানুষ কোরআন রিসার্চ করে আর মুসলমানের সন্তান হয়ে কোরআন পড়তেও পারে না। আমাদের মতো পড়া কপাল আছে নাই। তো মুসলমান ভাইরা আমার, ওনার কোরআনকে গবেষণা করতে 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 যখন গোটা কোরআন তাফসীর করে ফেললেন, গোটা কোরআন তাফসীর করার পরে এবার নবীজির কাছে গেছেন যে তিনি যে মুহাম্মদ শেষ নবী নিজেকে দাবি করে, আমি তাকে পরীক্ষা করব। সে ইহুদি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে তিনটা প্রশ্ন করতেন। বলেন কয়টা প্রশ্ন? জোরে বলেন কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করছেন। প্রথম নম্বর প্রশ্ন হলো, বলতেছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, আপনার তিনটা প্রশ্ন যদি কোরআন থেকে জবাব দিতে পারেন তাহলে আমি ইসলাম গ্রহণ করে কালেমা পড়ে আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আর যদি এই তিনটা প্রশ্নের জবাব না দিতে পারে তাহলে আপনাকে ইহুদি ধর্ম গ্রহণ করতে হবে। কে বলতেছেন? ইহুদির বড় একজন আলেম, বড় একজন পণ্ডিত আমার নবীজিকে বলতেছেন। আল্লাহ নবীজি বললেন ঠিক আছে, তোমার কোশ্চেন করো, প্রশ্ন করো। ইহুদি ব্যক্তি বলল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি জানতে চাই কোরআন থেকে এই পৃথিবীতে এমন একটি জায়গা আছে, এমন একটি স্থান আছে যেখানে সূর্যের আলো একবার পড়েছে আর কোনোদিন সেখানে সূর্যের আলো পড়বে না, সেই জায়গা কোথায়? কেন বা পড়েছে, কেন বা পড়বে না, আমি কোরআন থেকে জানতে চাই। দুই নম্বর প্রশ্ন হলো, এই পৃথিবীতে দুইজন ব্যক্তি যমজ হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, একই দিনে জন্মগ্রহণ করেছেন, একই দিনে মৃত্যুবরণ করেছেন, কিন্তু একজনের চাইতে আর একজনের বয়স একশত বছর কম বেশি। কত বছর? একই দিনে জন্মগ্রহণ করেছেন, একই দিনে মৃত্যুবরণ করেছেন, কিন্তু একজনের চাইতে আর একজনের বয়স হলো একশো বছর কম বেশি।
তিন নম্বর প্রশ্ন হলো, এমন একজন ব্যক্তি মৃত্যুবরণ করেছেন, মৃত্যুবরণ করার পরে ওই ব্যক্তিকে সহ কবর সহ চল্লিশ দিন পর্যন্ত দৌড়াইছেন, কবর যখন তার পেটের ভিতরে রাখতে পারে নাই তাকে চল্লিশ দিন পরে ওই ব্যক্তিকে কবর থেকে বের করে দিয়েছেন। ওই ব্যক্তিকে কোরআন থেকে জবাব চায়। বলেন তো দেখি দেখি ইহুদি ব্যক্তির যে তিনটা প্রশ্ন সহজ না কঠিন? যারা বলেন, এরকম প্রশ্ন জীবনে শুনছেন? শুনছেন আপনারা? তাহলে নিশ্চয়ই অনেক কঠিন। সমস্ত সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছে। অনেক সাহাবী ইসলাম গ্রহণ করেছেন, দশ বছর, পনেরো বছর, বিশ বছর আল্লাহর নবীজির সহবতে সময় লাগাইছেন, কিন্তু ইহুদি ব্যক্তি তিনটা প্রশ্ন করছেন, সাহাবায়ে কেরাম আর খুঁজে পাচ্ছেন না। কিন্তু ওইখানে উপস্থিত ছিলেন আমার নবীজির আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন এই তিনটা প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে না, এই তিনটা প্রশ্নের জবাব আমি কোরআন থেকে ইহুদি ব্যক্তিকে শোনাইয়া দিতে চাই। সুবহানাল্লাহ বলে। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স মাত্র বারো বছর। কত বছর? জোরে বলেন কত বছর? বারো বছরে গোটা কোরআন কারীম তাফসীর করেছেন। আজ আমরা মুসলমান হওয়ার পরে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর বয়স অতিক্রম হয়ে যায়, আজ পর্যন্ত কোরআনুল কারীম শিখতে পারি নাই। কথা কও ঠিক কিনা? কোরআনুল কারীম শিখ যদি দু একটা সূরা মুখস্থ করেছি, শুনে শুনে মুখস্থ করেছি, কিন্তু আমাদের সই হয় না। জীবনে কত সময় ব্যয় করেছি, কত অর্থ ব্যয় করেছি, কিন্তু একটাবার কোরআনকে শিক্ষা করার জন্য সময় পাস করি নাই, অর্থ ব্যয় করি নাই। কথা কোন ঠিক কিনা? এমনকি ছোট্ট বাচ্চা ক্লাস ফাইভে পড়ে, পাঁচটা সাতটা প্রাইভেট দেয়। যদি বলা হয় আপনার সন্তানকে মক্তবে পাঠানো হোক, বলে হুজুর সময় নাই। কি নাই? সময় নাই। আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, আর্মি বানান, পুলিশ বানান, র্যাব বানান, দুনিয়া বানান, দুনিয়ার সমস্ত কিছু বানান, তাতে কোনো বোঝা নাই। তবে বলেন, আর্মি, বিডিআর, সেনাবাহিনী বানানোর আগে আপনার সন্তানকে ইমানদার বানানোর দরকার আছে না নাই? যারা বলেন আছে না নাই? সন্তানকে যদি শৈশবকালে কোরআনুল কারীমের আলোকিত করতে পারেন, ওই সন্তান কখনো পদস্খলন হবে না, বেঈমান হবে না, বেদ্বীন হবে না, আলেমদের বিরুদ্ধে কথা বলবে না, কোরআনের বিরুদ্ধে কথা বলবে না, হাদিসের বিরুদ্ধে কথা বলবে না, নবীদের বিরুদ্ধে কথা বলবে না, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে না। কথা বল ঠিক কিনা?
এই জন্য সন্তানকে আগে ইমানদার বানাতে হবে, তারপরে যা খুশি আপনি বানান। বাংলার জমিনে ভালো এমপির দরকার আছে, পুলিশের দরকার আছে, এসপির দরকার আছে, সেনাবাহিনীর দরকার আছে, নৌবাহিনীর দরকার আছে, বিমান বাহিনীর দরকার আছে, ডাক্তারের প্রয়োজন আছে। তবে এগুলো বানানোর আগে আগে নিজের সন্তানকে ইমানদার বানানো দরকার আছে না নাই?